কলকাতার থেকে হরিদ্বার। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Shovoner Safar আর আমি আপনাদের হোস্ট শোভন। কলকাতার থেকে হরিদ্বার শুধু প্লেনে বা ট্রেনে কেন, চলুন না এইবার গাড়িতে করে যাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলকাতা থেকে হরিদ্বার পর্যন্ত আমাদের এক অসাধারণ সড়ক পথে যাত্রা। প্রায় দেড় হাজার কিলোমিটারের বেশি পথ। কলকাতার জ্যাম থেকে শুরু করে বিহারের ফাঁকা রাস্তা, উত্তরপ্রদেশের সবুজ ক্ষেত পেরিয়ে আমাদের গন্তব্য দেবভূমি হরিদ্বার। হাতে মাত্র কয়েকটা দিন, কিন্তু মনে অনেক আনন্দ আর অ্যাডভেঞ্চারের নেশা। আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে এই লম্বা পথ পাড়ি দিলাম, পথে কি কি মজার ঘটনা ঘটলো, কোথায় কোথায় আমরা থেমেছি আর কি কি নতুন অভিজ্ঞতা হলো। এই যাত্রা শুধুই একটা রাস্তা দিয়ে চলে যাওয়া নয়, এটা হচ্ছে কলকাতা থেকে শুরু করে এক অন্য জীবনযাত্রার সাক্ষী হওয়া। হরিদ্বারের শান্ত গঙ্গা, সন্ধ্যায় আরতির আলো আর পাহাড়ের কোলে এক অন্যরকম শান্তি। এই ভিডিওটা সেই সব মানুষের জন্য যারা বিশ্বাস করে গন্তব্যের চেয়ে যাত্রাই বেশি সুন্দর। যদি আপনারা এই ধরনের ভ্রমণের ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর হাইপ করতে ভুলবেন না প্লিজ। আর কোনো কথা নয়, চলুন শুরু করা যাক আমাদের কলকাতা থেকে হরিদ্বার পর্যন্ত স্বপ্নের এই সড়ক যাত্রা। সন্ধ্যা ছটা তিরিশ আমরা যাত্রা শুরু করে দিলাম হরিদ্বারের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বর থেকে সুদীপের ফ্যামিলিকে নিয়ে আমাদের অ্যাকচুয়াল যাত্রা শুরু হবে। দক্ষিণেশ্বরের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। সুদীপরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আসতে চার পাঁচ মিনিট সময় লাগবে, মানে হাতে পাঁচ মিনিট সময় আছে। সুদীপদের উঠিয়ে নিয়ে আমাদের পথ চলা শুরু হলো। আজকে আমাদের সফর সঙ্গী সুদীপ, ইতি আর তাদের ছোট্ট ঈশান।
এই মুহূর্তে আমি শক্তিগড়ে। রাত নটা পাঁচ বেজে গেছে। শক্তিগড়ে দাঁড়ালাম ডিনার করার জন্য। আর কলকাতা থেকে এই পর্যন্ত রাস্তা এত ভালো হয়ে গেছে যে কখন শক্তিগড়ে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। যাই হোক, ডিনার করে নিই, তারপর আস্তে আস্তে আগাতে থাকবো এবং সব কিছু আপডেট দিতে থাকবো আপনাদের। এনএইচ নাইনটিন বা এইচ ওয়ান ধরে, অর্থাৎ কলকাতা দিল্লি রোড ধরে এগিয়ে চলেছি। রাত পৌনে একটা বাজে। ওয়েস্ট বেঙ্গল ছেড়ে ঝাড়খণ্ডের ধানবাদ তোপচাঁচি পার করে বাগোদা পৌঁছে গেছি। এখন একটু চা খাওয়ার দরকার, তাই দাঁড়ালাম। আর চা খাওয়ার সঙ্গে সঙ্গে হাত পাটাও একটু ছেড়ে যাবে। এখন সাড়ে তিনটে বাজে। একটা টোল জাস্ট পার করে একটু আগিয়ে এসে একটা চায়ের দোকান, সেখানে একটু গাড়ি দাঁড় করিয়েছি। এখন এখানে রেস্ট করব আমরা অন্তত দু থেকে তিন ঘন্টা, তারপর আবার আমরা আগাবো। যাই হোক, একটু একটু ঘুম পেয়েছে, তাই সেফ থাকার জন্য রাত্রে গাড়ি চালালে বা ড্রাইভ করলে একটু রেস্ট নিয়ে নেওয়া অবশ্যই দরকার।
সকাল সাড়ে পাঁচটা বাজে, একটা পেট্রোল পাম্পে এসে আমরা এখন ফ্রেশ হচ্ছি, ব্রাশ ট্রাশ করে তারপরে আমরা আবার আগাবো।
পাম্পে গিয়ে ফ্রেশ হওয়ার পর এখন একটু এগিয়ে এসে আমরা নেমেছি একটি চায়ের দোকানে। তো টার্গেট আজকের এটাই আছে যে শাহজাহানপুরে সন্ধ্যা নাগাদ পৌঁছে যাব, পৌঁছে ওখানে আজকে রেস্ট করব, তারপর আমরা আবার আগাবো দেবভূমি হরিদ্বারের পথে। সারা রাত ড্রাইভ করার পর এই চাটা ঠিক যেন অমৃত সমান মনে হচ্ছে।
চাটা দরকার ছিল আমাদের।
একদম চাটা দরকার ছিল, আর দারুণ চা বানিয়েছে। চা খাওয়ার পর নতুন এনার্জি নিয়ে এগিয়ে চলেছি। জাস্ট একটু আগে বিহারের মোহনিয়া টোল পার করলাম। গুগল যা দেখাচ্ছে তাতে আজকের এক হাজার একশো ছিয়াশি কিলোমিটারের মধ্যে ছশো কিলোমিটার পথ পার করে ফেলেছি। এখান থেকে আর কুড়ি পঁচিশ কিলোমিটার পথ গেলেই বিহার ছেড়ে ইউপিতে প্রবেশ করব। বিহার ছেড়ে উত্তরপ্রদেশে প্রবেশ করছি। পৌঁছে গেছি উত্তরপ্রদেশে, মানে উত্তরপ্রদেশে প্রবেশ করে গেছি।
উত্তরপ্রদেশের বিশুনপুর থেকে এনএইচ নাইনটিন ছেড়ে দিয়ে জিটি রোড ধরে মুঘলসরাই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এখন জিটি রোড ধরেই সুজাবাদ থেকে মালভিয়া ব্রিজ দিয়ে গঙ্গা পার হচ্ছি। আর গঙ্গা পার হলেই এই ব্রিজের এক পাশে বারাণসীর রাজঘাট এবং আর এক পাশে নমোঘাট। আর গঙ্গা পার হলেই তো কাশী রেল স্টেশন। বারাণসী পার করে লখনৌর দিকে আগাচ্ছি। আর কি করা যাবে, এখানে কিছু এখন ব্রেকফাস্ট সেরকম পেলাম না, তাই একটা স্ন্যাক্সের দোকানে এসে এইসব খাচ্ছে, হটডগ টটডগ পিৎজা ফিৎজা কি কি আছে, তার সঙ্গে কেউ পেস্ট্রি খাচ্ছে।
পেস্ট্রিটা খুব একটা মিষ্টি নয়।
তুই কি খাবি? পেস্ট্রি? পেস্ট্রি।
আমি খাবো না।
এই দোকানে দাঁড়িয়ে এখন চা খেলাম। এবার আমরা আগাবো। যাওয়ার পথে আমরা কোথাও একটা হোটেল দেখে, ধাবা দেখে আমরা লাঞ্চ করে নেব। তান্দুরি রুটি
কেউ খাবে না।
তোকে বাদ দিয়ে সবাইকে দেয়া হবে, তোকে বাদ দিয়ে। এনে পেঁয়াজ নে। লখনৌ শহরের মধ্যে দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি।
পকোড়া হবে কিছু?
পথে যেতে যেতে এখন আমরা চা খাবো। এখনো শাহজাহানপুর পৌঁছাতে একশো তিরিশ কিলোমিটার, দু ঘন্টার বেশি সময় লাগবে। আরামসে ধীরে ধীরে চলছি, যাচ্ছি, পৌঁছাচ্ছি, কোনো তাড়াহুড়ো, কোনো ব্যস্ততা নেই।
আইসক্রিম আছে? না।
পৌঁছে গেলাম ইউপি ট্যুরিজমের শাহজাহানপুর rahi tourist bungalow তে। গড়ি নদীর তীরে অবস্থিত এই থাকার জায়গাটি সত্যিই খুব সুন্দর, কিন্তু রাতের অন্ধকারে এর রূপকে ঠিকভাবে উপভোগ করতে পারছি না। এখানে রুম ভাড়া ডবল বেড কুলার নশো টাকা আর ডবল বেড এসি রুমের ভাড়া বারোশো টাকা।
ইউপি ট্যুরিজমের সাইট থেকে অনলাইনে রুম বুকিং করা যায়। যাই হোক, এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ডিনার করে ঘুমাবো। এখানে খাওয়া দাওয়া করার জন্য এদের নিজস্ব ক্যান্টিন আছে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে কাল ভোরে। এখন তাহলে সবাইকে গুড নাইট। ভোর পৌনে পাঁচটা, আমরা আমাদের দেবভূমির সফর পুনরায় শুরু করছি rahi tourist bunglow শাহজাহানপুর থেকে। আজ মোট তিনশো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চিল্লা ট্যুরিস্ট রিসর্টে পৌঁছাবো, যা বাঙালির কাছে একেবারে নতুন আর অপরিচিত একটি জায়গা। হরিদ্বার এবং ঋষিকেশের মাঝে রাজাজি ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত অদ্ভুত সুন্দর একটি থাকার জায়গা। এটাই সেই গৌরী নদী, যার তীরে রাতে আমরা ছিলাম, কিন্তু দিনের আলো না ফোটায় যেমন দেখায় আর কি। গুড মর্নিং, আর একটা নতুন সকালে সবাইকে শোভনের সফরে welcome. সাতশো একত্রিশ কে ধরে আমরা এখন চলে এসেছি। সকালে একটি চায়ের দোকানে দাঁড়িয়েছি, চা খাবো, খেয়ে তারপর আগাবো। টার্গেট দশটা থেকে এগারোটার মধ্যে আমরা আজকে হরিদ্বার পৌঁছাবো, তারপর দেখা যাক।
করলে দেখো।
হ্যাঁ, জুম করে তোলো। হরিদ্বারের পথে এখন আমাদের ব্রেকফাস্ট চলছে। সব আলু পরোটা,
আলু পেঁয়াজ পরোটা,
আলু পেঁয়াজ পরোটা, মেয়ের পানির পরোটা। তোর কি রে?
লুচি আর পুরি।
কোশি রিভার, কোশি রিভারের বুকে এই কাশ ফুলের মেলা।
হরিদ্বার শহরে প্রবেশের আগে নিত্য শ্রীধাম এবং তার মূর্তি, যা রাস্তার ওপর থেকেই চোখে পড়ে। চণ্ডীদেবী রোপওয়ের টিকিট কাউন্টার পেরিয়ে এনএইচ থার্টি ফোর ছেড়ে চিল্লা ড্যাম ঋষিকেশ রোড ধরলাম চণ্ডীঘাট চৌকি থেকে। একটু সামনের দিকে আগাতেই মা চণ্ডীদেবী মন্দিরের দ্বার তথা মন্দিরে ওঠার হাঁটা পথ, আর ঠিক তার পাশেই ফরেস্টের এন্ট্রি গেট। এখান থেকে এন্ট্রি করার জন্য প্রতি গাড়িকে প্রতিবারের জন্য সত্তর টাকা করে দিতে হয়। এখান থেকে চিল্লা ট্যুরিস্ট রেস্ট হাউসের দূরত্ব আট কিলোমিটার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমি এসে পৌঁছেছি প্রকৃতির কোলে। এখানে পাহাড়ের বুক চিরে নেমে আসা নদী আর চিল্লা ড্যামের আলিঙ্গনে তৈরি হয়েছে এক মনোরম পরিবেশ। রাজাজি ন্যাশনাল পার্কের এই বিখ্যাত ট্যুরিস্ট রেস্ট হাউস। চারিদিকে সবুজের গালিচা, পাখিদের কিচিরমিচির আর বন্য প্রাণীর অবাধ আনাগোনা। এই নিরিবিলি পরিবেশে একটা দিন কাটানোর স্বপ্ন ছিল বহুদিনের। আজকের দিনটা সেই স্বপ্ন পূরণের দিন, তাই মুহূর্তগুলির স্মৃতি ক্যামেরাবন্দি করে রাখছি আপনাদের জন্য। আজকের মতো এখানেই ইতি টানছি এই সফরের। তবে চিন্তার কিছু নেই, পরের পর্বে আপনাদের জন্য থাকছে চিল্লা রিসর্টের সৌন্দর্য, নৈসর্গিক পরিবেশ আর বন্য প্রাণীর কিছু মনোমুগ্ধকর দৃশ্য। সেই সাথে পাড়ি দেব দেবপূর্ণভূমি হরিদ্বার, যেখানে দর্শন করব পবিত্র শক্তিপীঠ চণ্ডীদেবী ও মনসা দেবীর মন্দির, এবং অবশ্যই দেখব গঙ্গার তীরে অনুষ্ঠিত হওয়া সন্ধ্যার সেই প্রাণ ছুঁয়ে যাওয়া বিখ্যাত গঙ্গা আরতি। আমার এই ছোট্ট যাত্রার সঙ্গী হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সমর্থন আমাকে আরও নতুন নতুন জায়গায় যাওয়ার প্রেরণা যোগায়। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন এবং জীবনকে উপভোগ করুন। Thank you.